আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে আপনাদেরকে পাকিস্তানি সিল্কের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, পাশাপাশি হচ্ছে দেখিয়ে দিব গারারা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর একদম অরিজিনাল পাকিস্তানি রেডিমেড ড্রেস আজকে থাকবে। প্রাইস বলে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। তো ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো আমরা?
ফার্স্ট অফ অল ঘাড়ার থেকে দেখো,
আচ্ছা গারারা দেখাই। গারারা আছে তিনটা ডিজাইন, একদম ঈদের জন্য হিট কালেকশন। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে আপনার ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি হচ্ছে কমফোর্টেবল। তো আমরা ফার্স্ট অফ অল এই গারাটা দেখাই ভিউয়ার্স। গারারাটা দেখলে আপনারা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন না, ঠিক আছে?
ওটাই করেন, এটা
দেখুন এটা হচ্ছে গারারা ড্রেসটা, একদম নতুন আসছে। এটা সিল্কের উপরে, তাই না?
হুম সিল্কের উপরে।
সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো প্রত্যেকটা
গারারার ঘের দেখুন, ঘের কিন্তু পুরোটা আসছে না, এত ঘের, আর পুরোটা মিরর আর স্টোনের কাজ করা। ভাই একটু ছাড়িয়ে দিবেন ঘেরটা, এটার সাথে মানে এত ঘের যেটার সাথে আটকে আছে, এখনো ওপেন করা হয়নি ড্রেস, কিন্তু জাস্ট নতুন আসছে। দেখছেন কি পরিমাণ ঘের, ব্রাইডাল লেহেঙ্গা তো মনে হয় এত ঘের থাকে না, গারারায় যে পরিমাণ ঘের। আর এটা হচ্ছে এটার জামাটা, অনেক বেশি সুন্দর। এইটা আসলে ওপেন না করলে বোঝাই যাবে না এটার যে লুকটা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, খুবই কমফোর্টেবল, তার উপরে হচ্ছে মিরর আর স্টোনের কাজ করা। ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরমে, আজকের প্রত্যেকটা collection super light weight, gorgeous look, পাশাপাশি কমফোর্টেবল, সব একসাথে পাচ্ছেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এই ড্রেসটার প্রাইস পড়তেছে আপনার চার হাজার আটশো টাকা,
চার হাজার আটশো, একদম ডিজাইনার একটা গারারা, চার হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা গারারা। এইটা আবার একদম কমফোর্টেবল কটন ম্যাটেরিয়াল না, বাট পাকিস্তানি কিন্তু।
হ্যাঁ, কটন ম্যাটেরিয়াল, অরিজিনাল পাকিস্তানি।
এই যে ঘের দেখুন ভাই, ঘেরটা একটু ছড়িয়ে দেন, মানে এটার একটা পায়ে যে ঘের আছে, আপনারা হচ্ছে এটা মানে কি বলবো, দুইটা গারারাও এত ঘের থাকে না আমার মনে হয়। জামাটা কিন্তু শর্ট প্যাটার্ন হবে, কারণ সালোয়ারে অনেক বেশি ঘের, আর এটা বডিতে কাজ করা, যেহেতু গারারা সালোয়ার। আর ওড়নাটা দেখাই ভাই, ওড়নাটা কি জর্জেটের? হ্যাঁ, জর্জেটের উপর প্রিন্ট করা।
জি, অন্যটা জর্জেটের মধ্যে।
এইটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে গিয়ে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। ঈদের জন্য একদম লেটেস্ট কালেকশন। আর একটা যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে, এক কথায় অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ একটা কালেকশন, হিউজ ঘের। আর এটার জামাটা দেখে, এটা কি আগেরটার কালার?
জি, দ্বিতীয় আর একটা কালার,
আচ্ছা ওই হোয়াইটটা একটা কালার, একটা ব্ল্যাক কালার। এগুলো ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন তিন হাজার পাঁচশোতে, অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে?
তিন হাজার পাঁচশো টাকা।
এটা নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই থ্রি পিস গুলো একটু দেখাই। এই যে দেখুন, এইটা হচ্ছে পাকিস্তানি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে হচ্ছে কাঠদানা মতি, তারপরে হচ্ছে স্টোন দিয়ে এরকম চমৎকার করে কাজ করা। দেখুন মানে ড্রেসটা পুরোটা গর্জিয়াস লুক দিচ্ছে। দেখুন এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, তাই না? আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এটাও ডিজিটাল প্রিন্ট করা, বাট এটা আবার কি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তার সাথে হচ্ছে দেখুন হাতায় টার্সেল করা আছে।
হাতের কাজ করে সম্পূর্ণ।
আর ওড়নাগুলো সুপার কমফোর্টেবল, প্রত্যেকটা ড্রেস খুবই কমফোর্টেবল, ডিজিটাল প্রিন্ট করা। দেন এখন যেটা দেখাচ্ছি, ও মাই গড ভিউয়ার্স, এটার কালার কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর। এটা বটল গ্রিন মিষ্টি কালার, খুবই সুন্দর করে কালার কম্বিনেশন করা। আপনারা তো কাঠদানার শাইনিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আরো কিছু কমফোর্টেবলের মধ্যে পাকিস্তানি রেডিমেড ড্রেস দেখাবো, যেমন হচ্ছে এইটা হাফ সিল্কের উপরে, তাই না?
হাফ সিল্কের উপরে।
আমি একটু ড্রেসগুলো ইন ডিটেলসে দেখাই, কারণ কি এগুলোর যে কাজ, এগুলো আসলে আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন ক্লোজে না দেখালে বুঝতেই পারবেন না।
জি, হাফ সিল্কের উপরে।
অনেক বেশি সুন্দর। এটা ওড়না, প্রত্যেকটার সাথেই সালোয়ার আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে প্যান্ট কাটিং সালোয়ার আছে।
সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটা?
এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। এইটা দেখুন, এটাও কি হাফ সিল্কে?
হ্যাঁ, সবগুলোই হাফ সিল্কের উপর।
ওয়াও, এত গর্জিয়াস। পুরোটা হচ্ছে দেখুন মিররের কাজ। এটার সাথে ওড়নাটা এই যে ফেরি সিল্ক। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এইটা আরেকটা কালার, মানে এত প্রিমিয়াম প্রিমিয়াম কালার, এত প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস, এগুলো ঈদের জন্য মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? এই যে এটার সাথে আবার আফগান সালোয়ার, এটার কাটিংটাও দেখুন একটু রাউন্ড শেপে। হ্যাঁ, একটু আমি এবার ক্লোজে দেখাই যেটাতে কি কাজ করা। দেখুন প্রিমিয়াম কাপড়ের মধ্যে, কমফোর্টেবল কাপড়ের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এটার সাথে আফগান সালোয়ার আর ওড়নাটা হবে ফেরি সিল্কের, নিতে পারবেন।
এটা প্যান্ট প্যান্ট কাটিংও আছে, চাইলে প্যান্ট কাটিংও দিতে পারবে।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়তেছে বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না, ঈদের জন্য বেস্ট কালেকশন। এটাও খুব সুন্দর কাজ করা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পরেই।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এই যেটাও হাফ সিল্ক না, এটাও হাফ সিল্কের উপরে, পুরোটা হচ্ছে ম্যাচিং কাজ, ব্ল্যাক সুতা ব্ল্যাক সিকোয়েন্স, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, বিশাল বড়, সালোয়ার প্যান্ট কাটিং।
জি, এটা হাফ সিল্কের।
দাম কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এইটা দেখুন, এইটা আবার হচ্ছে সালোয়ারটাও প্রিন্টের হবে, জামাটা এক কালারে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা সিল্ক ম্যাটেরিয়াল, শাইনিংটা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা কিন্তু প্রিন্টের, ঠিক আছে, প্যান কার্ড আর ওড়নাটাও প্রিন্টের।
হুম, সালোয়ারটা প্রিন্টের।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। আচ্ছা, এর পরেরটা দেখাই, একটা আরেকটার চেয়ে সুন্দর। সো কোনোটাই মিস করার মতো না, মিস করলে কিন্তু আপনাদের লস। আর এবছর ঈদটা যেহেতু গরমে আছে, আজকের ইচ অ্যান্ড এভরি কালেকশন কিন্তু সুপার কমফোর্টেবল, ঈদের জন্য সুপার কমফোর্টেবল, এবং যদি গিফটের জন্য হয় যাকে গিফট করবেন পছন্দ করবে। প্রাইস কত এটা ভাইয়া?
এটা হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা
আঠাইশশো পঞ্চাশ টাকা। এইটা দেখুন সিল্কের মধ্যে খুবই সুন্দর, এই যে পাকিস্তানি বোরিং এর কাজ করা, গলায় হাতায় কাজ।
সিল্কের।
প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ওড়নাটা বিশাল বড়। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা। হ্যাঁ,
এইটা দেখুন, ওয়াও, ম্যাচিং কাজ, প্রিন্টের, তার উপরে সম্পূর্ণ ম্যাচিং কাজ, নিচে টার্সেল, হাতায়ও সেম।
ম্যাচিং কাজ।
ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা আছে, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা এইটা দেখুন, এইটা মানে এত আইসুদিং একটা পিচ কালার, তার উপরে এটা হাফ সিল্কের না?
হুম, হাফ সিল্ক, পুরোটাই হাফ সিল্ক।
দেখুন পুরোটা কি সুন্দর করে কাজ করা। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, সাথে প্যান কার্ড সালোয়ার হবে। দাম কত ভাই এটা?
এটা পড়তেছে আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখুন ব্রাউন কালার, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে এরকম প্যানেল করা, সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, বড় ওড়না হবে।
প্যান্টটা এটা পড়তেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এইটা দেখুন, এটা আবার ওভারঅল কাজ করা, এটা কি হাফ সিল্কের?
সিল্কের।
হ্যাঁ, সিল্কের উপরে দেখুন নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, সালোয়ার প্যান্ট কাটিং। দাম কত ভাই এটা?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। এইটা দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচে একটা সুন্দর প্যানেল করা, আর ওড়নাগুলো হবে ম্যাক্সিমাম ওড়নাগুলো ফেরি সিল্কের, একদম সফট ওড়না, খুবই সফট, একদম জর্জেটের মতো। দেখুন পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
এটা হচ্ছে সেম ক্যাটাগরির, বাট এটা হচ্ছে আপনার অর্গানজা কাটওয়ার্ক করা, ঠিক আছে? দেখুন এটা হচ্ছে অর্গানজা কাটওয়ার্ক করা, গলায় এবং হাতায়ও আছে, ওড়না তো ডিজিটাল প্রিন্ট করা। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা অলিভ কালারের মধ্যে ওভারঅল একটা কাজ করা ড্রেস, ওড়নাটাও বড় ওড়না হবে। এটার দাম কত?
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, জাস্ট দেখুন কি সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা, সম্পূর্ণ হাতের কাজ, কাঠদানার কাজ আছে কিন্তু পুরো ড্রেস, আর ওড়নাটা এই যে বড় ওড়না।
হাতের কাজ করা,
দামটা পড়ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো এই ড্রেসটা দেখুন, এটা তো আরেকটা অস্থির কালার, তারপরে মানে এটাতে সম্পূর্ণ ম্যাচিং কাজ, হ্যাঁ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছে। এটার দাম আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর সুইট একটা অরেঞ্জ কালার কম্বিনেশন সিল্কের উপরে, এত কালারফুল ডিজিটাল প্রিন্ট করা।
পুরোটা সিল্ক,
যারা একটু কালারফুল টাইপ পছন্দ করে এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, গলায় দেখুন কি চমৎকার কাজ, আর ওড়নাটা বিশাল বড়, সালোয়ার তো প্যান্ট কাটিং এ। দাম কত ভাই এটা?
বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। এটা দেখুন, আপনাদেরকে আমি ম্যাটেরিয়াল গুলো একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে এটা আবার প্যানেল আছে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা কি হাফ সিল্ক?
সিল্ক, পুরোটা হাফ সিল্কের, হাতের কাজ করা।
সিল্কের। আচ্ছা হাতের কাজ, এই যে কাঠদানার কাজ আছে পুরো ড্রেসের সাইডে, এবং ওড়নাটা হবে এটা। প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে টরে ব্লু কালারের এই ড্রেসটা, এটা একটু আপনাদেরকে দেখাই।
এক কথায় অসাধারণ, ওড়না তো বিশাল বড়। প্রাইস কত এটা?
প্রত্যেকটারই কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। প্রাইস কত ভাই এটা?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, দেখুন কালারটাই খুব সুন্দর, খুব সুন্দর একটা টেরাকোটা টাইপের সুইট একটা অরেঞ্জ কালার, যেটা সম্পূর্ণটাই যে সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাকিস্তানি।
এটা হাতাটা খুব সুন্দর,
হাতার উপরে আবার লেস ওয়ার্ক আছে, একদম শোল্ডার থেকে নিচ বর্ডার পর্যন্ত। দাম কত ভাই এটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। এটা দেখুন, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা নিচটা দেখুন,
হাতের কাজ করা কিন্তু এগুলো,
সম্পূর্ণ হাতের কাজ করা, কাটচুপি কাজ বাট হাতে করা। এটার সাথে ওনাটা ডিজাইন করা আছে।
গলার কাজ কাটিংটাও খুব সুন্দর।
এটার দাম কত পড়বে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, ডিজিটাল প্রিন্ট করা, সফট এন্ড কমফোর্টেবল কাপড়ের মধ্যে। ওড়নাটা তো অনেক বড়, সালোয়ারটা হবে প্যান কাটিং। এটার দাম কত ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। এটা দেখুন, এটা তো আরেকটা, এটা মনে হয় একটা কালার দেখাইছি।
না, এটা কালার দেখান নাই, ওটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, ওইটা কাবলি টাইপ ছিল, বাট এটা হচ্ছে আপনার কামিজ টাইপ। ডিজাইনটা নিচের পোর্শনটা কাছাকাছি বা সেম। এটার দাম
এটার দাম বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো। নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা দেখুন, খুবই প্রিমিয়াম একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, মাঝখানটা কাজ করা, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। দাম কত এটা?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। এইটা একটা আছে দেখুন, অলিভ কালার, খুবই সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে ড্রেসটাতে, আর ওড়নাটা বিশাল বড়। এটার প্রাইস পড়ছে
এটা হলো পড়তেছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। এইটা দেখুন, কোটার সিল্কের মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা, কাজ করা একটা ড্রেস।
কোটা সিল্ক।
ইনারটা প্রিন্টেড হবে এটার, হ্যাঁ।
হুম, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? তিন হাজার পাঁচশো। ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন দেখাচ্ছি, সালোয়ারের নিচেও কাজ আছে। আচ্ছা, এইটা দেখুন, যারা একটু সোবার কালার পছন্দ করেন, দেখুন এটা একদম লাইট অ্যাশ কালার, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ করা।
হাতের কাজ করা, যা দেখতেছেন সম্পূর্ণটা হাতের।
এই যে এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এগুলো প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ আছে।
এটার দাম কত পড়বে?
এটা বত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি,
এটা পুরোটা সুতার কাজ করা, হাতের পুরোটা সুতার কাজ।
এই যে সুতার কাজ করা। এই ড্রেসটা হচ্ছে ওভারঅল সুতার কাজ করা, হাফ সিল্কের উপরে না, সুতার কাজ করা।
হুম,
গলায় হাতায় জামার নিচে একটা কন্ট্রাস্ট কাজও হবে, ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস কত এটা?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা তো আরেকটা অস্থির কালার, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে প্যানেল আকারে কাজ করা। ওভারঅল ড্রেস একটা কাজ আছে, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা হবে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে।
জি, এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? আঠাইশশো পঞ্চাশ। এটা দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, হাতায় বোরিং এর কাজ করা, জামার নিচে বোরিং এর কাজ করা, আর ওড়নাটা হবে এটা আবার শিফনের মধ্যে, পিওর শিফন। এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এখন তো এটা গর্জিয়াস ড্রেস দেখাই, একটু গর্জিয়াস টাইপের শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে দেখুন কি সুন্দর করে কাজ করা, ওড়নাটাও কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং।
এটা হুম,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। ঈদের জন্য একদম বেস্ট কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম আজকে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নূর বুটিক্স, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।